আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Jhanjh Lobongo Phool ধারাবাহিক আশা করি আপনাদের সকলেরই মনে আছে। এই ধারাবাহিকের লবঙ্গের চরিত্রকে কিন্তু সকলেই ভীষণ পছন্দ করেছিল। লবঙ্গ চরিত্র এই ধারাবাহিকে অভিনয় করছিলেন ঈশা সাহা। ঈশা সাহা এই ধারাবাহিকে একটি গ্রামের মেয়ের চরিত্রেই অভিনয় করছিলেন। আমরা দেখেছিলাম ঈশাকে ছাপার শাড়ি, মাঝখানে সিঁথি, পেতে চুল আঁচড়ানো, মোটা করে কাজল, এইরকম রূপে। তবে বাস্তবে কিন্তু ঈশা সাহা এই চরিত্র থেকে অনেকটাই আলাদা। হ্যাঁ বন্ধুরা, ঈশা কিন্তু গ্রামের মেয়েদের মতো একদমই নয়। ঈশা খুব স্মার্ট শহুরে মেয়ে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ঈশা সাহার শহুরে সৌন্দর্যপূর্ণ রূপ। হ্যাঁ বন্ধুরা, ঈশা সাহা বাস্তবে কেমন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখছেন তো বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেত্রী ইশা সাহা কিন্তু তার রিল লাইফ ক্যারেক্টার থেকে অনেকটাই আলাদা। তিনি অনেকটাই স্মার্ট। তবে হয়তো আপনারা জানেন না, ঈশা সাহা কিন্তু আইনজীবী। ঝাঁঝ লবঙ্গ ফুল ধারাবাহিকে আমরা দেখেছিলাম লবঙ্গ পড়াশোনা জানে না, অশিক্ষিত গ্রামের মেয়ে। তবে বাস্তবে কিন্তু ঈশা সাহা একজন পাশ করা আইনজীবী। হ্যাঁ বন্ধুরা, সুরেন্দ্রনাথ ল কলেজ থেকেই তিনি পাশ করেছেন। তো বন্ধুরা, ঈশা সাহার এই আসল রূপ দেখে আপনাদের কেমন লাগলো? ঈশা সাহা কিন্তু তার এই রিল লাইফ ক্যারেক্টার লবঙ্গর চরিত্রটি কিন্তু বেশ ভালোই অভিনয় করেছিলেন পর্দায়। আর করবেনই না কেন, ঈশা সাহা কিন্তু খুব ভালো অভিনেত্রী। তো বন্ধুরা, আজকে আপনারা দেখছেন ঝাঁঝ লবঙ্গ ফুল ধারাবাহিকের লবঙ্গ মানে অভিনেত্রী ঈশা সাহার রিয়েল লাইফ ছবি। আমরা আশা করব অভিনেত্রী ঈশা সাহাকে খুব শীঘ্রই আমরা ছোট পর্দায় বা বড় পর্দায় অভিনয় করতে দেখতে পারব। অভিনেত্রী ঈশা সাহার রিয়েল লাইফ ছবিগুলো আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বন্ধুরা, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।